আসসালামু আলাইকুম, welcome to my channel Shova handicrafts. আমি শামিমা আমির শোভা। তো আজকে উপস্থিত হয়েছি আমার কিছু কুশিকাটার কাজের আইটেমগুলো নিয়ে, যেগুলো আমার অর্ডার ছিল, আমি রেডি করে পাঠিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো এখানে প্রথমে দেখাচ্ছি চা কাপ সেট। তো এটা কিন্তু জাস্ট ডেকোরেশনের জন্য ইউজ করা হবে, আসলে তো চা চা এটাতে খাওয়া যাবে না, তাই না? তো এটা হচ্ছে ডেকোরেশনের জন্য, আপনারা ঘরে সাজিয়ে রাখতে পারেন। আমি সামারিয়ান সুতা দিয়ে এটা করেছিলাম। আর এটা হচ্ছে ম্যাট, কুশিকাটার তরমুজ ডিজাইনের ম্যাট, ওকে। আর এটা করেছিলাম হচ্ছে সামারিয়ান মিডিয়াম থিকনেসের সুতাটা দিয়ে। এখানে লাল কালারের সুতা, বাঙ্গি কালারের সুতা, সাদা এবং একটা শেড কালারের সবুজ সুতা আমার সংগ্রহে ছিল। তো সেই সুতা দিয়ে আমি কিন্তু এটা কমপ্লিট করেছি। আমি প্রায় চেষ্টা করি আমার কাস্টমারকে কিছুটা গিফট আইটেম দেওয়ার জন্য। তো এই সবগুলো প্রোডাক্টের একটা অর্ডার ছিল যেহেতু, তাই আমি এই তরমুজ ম্যাটটা গিফট আইটেম হিসেবে তাকে দেই। এটা অলমোস্ট তেরো ইঞ্চি লম্বা, ঠিক আছে? তো এই যে এই থিকনেসের সামারিয়ান সুতা আমি এটাতে ব্যবহার করেছি। আপনারা চাইলে নয়তার সুতা বা উল সুতা যে কোনো সুতা ইউজ করতে পারেন। তো এটা হচ্ছে একটি রংধনু ডিজাইনের কুশন কভার। তো এটা চোদ্দো ইঞ্চি সাইজের হবে। আর কিছুটা আমি বাড়িয়ে দিয়েছি যেন হচ্ছে লেজ হিসেবে বা পাশে ঝুলে থাকতে পারে। তো এটা হচ্ছে বেগুনি, নীল, আসমানি, সবুজের শেড কিছু সুতা, তারপরে হচ্ছে টিয়া, হ্যাঁ, তারপরে হলুদ, কমলা, আবার হচ্ছে লাল, এভাবে কিন্তু আবার রিপিট করেছি কালারগুলো। তো এই হচ্ছে রংধনু ডিজাইনের এই যে কুশন কভারটা। তো এইটা আমার কাছে আরেকটা ডিজাইন ছিল, সেজন্য আমি দেখাচ্ছি। এটা কিন্তু কুশনে পরানো রয়েছে, আর এটাতে কাপড় লাগাতে হবে। তো কাস্টমার বলেছিল তিনি নিজে কাপড় লাগিয়ে নেবেন, তাই আমি আর কাপড় লাগাইনি। তো এটা হচ্ছে পিঙ্ক কালারের নয়তা সুতার তৈরি আরেকটা কুশন কভার। রংধনু ডিজাইনের যে কুশন কভার দেখালাম সেটার টিউটোরিয়াল আমার চ্যানেলে পাবেন। ওটা কিন্তু নয়তা সুতা দিয়ে করা করা হয়েছিল। চা কাপ সেট এবং রংধনু ডিজাইনের কুশন কভারের টিউটোরিয়াল আমার চ্যানেলে আছে। আর এই যে এই ডিজাইনটা কুশন কভারটা বাংলা টিউটোরিয়াল আপনারা পেয়ে যাবেন। কুশন কভার লিখে সার্চ দিলে পেয়ে যাবেন কুশিকাটার কুশন কভার। তো এখানে দেখতে পাচ্ছেন মিডিলে কিছু পপকর্ন স্টিচ দেওয়া রয়েছে। তো এবার চলে আসছি আরেকটা কুশন কভারে। তো এই কুশন কভারটি হচ্ছে সাদা কালার দিয়ে তৈরি করেছি। মিডিলে অনেক সুন্দর ডিজাইন করা, পপকর্ন স্টিচ রয়েছে, সাইডে হচ্ছে লেস রয়েছে, আর মাঝখানে এরকমভাবে ফুল এবং পাতা, কলি এগুলো আমি সুই সুতা দিয়ে লাগিয়ে দিয়েছি। আলাদাভাবে তৈরি করা হয়েছে এবং পরবর্তীতে এগুলো সুই সুতার মাধ্যমে অ্যাডজাস্ট করা হয়েছে, হ্যাঁ। আর এই যে মাঝখানে পুঁতি আমি দিয়েছি যেন এটার যে আকর্ষণীয় ব্যাপারটা সেটা আরও বেশি গর্জিয়াস হয়ে যায়। তো এই যে এভাবে করে কিন্তু আমরা কুশন কভারে পরাতে পারবো। এটারও কাপড় লাগানো হয়নি, কাস্টমার নিজে কাপড় লাগিয়ে নেবেন বলেছিলেন। তো আমার কাছে যে কুশন কভারগুলো দেখবেন সবই এখন চোদ্দো ইঞ্চি, কেননা তার কুশন কভার চোদ্দো ইঞ্চি পরিমাণই দরকার ছিল।
তো এ পর্যায়ে আমি আরেকটা সুন্দর ডিজাইন দেখাবো। এটা হচ্ছে সানফ্লাওয়ার ডিজাইনের কুশন কাভার। তো এটা আমি দুইটি কালারে তৈরি করেছি। তো এটা হচ্ছে সাদা কালারের মধ্যে এই সানফ্লাওয়ারটা আমি অ্যাডজাস্ট করেছি, দেখতে পাচ্ছেন মাঝখানে হচ্ছে কফি কালার, তারপরে হলুদ, তারপরে সবুজ, তারপরে সাদার যে বেস সেটা, এবং সাইডে আমি হলুদ কালার দিয়ে বর্ডার দিয়ে দিয়েছি। মাঝখানে কিন্তু পপকর্ন স্টিচ দেওয়া। তো এখানে আমি সানফ্লাওয়ারটা আগে কমপ্লিট করার পরে কিন্তু স্কোয়ারটা করে পুরোটা কমপ্লিট করেছি, এই জন্য আমি ব্যাক সাইডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু চোদ্দো ইঞ্চি সাইজে করা, ঠিক আছে? আমি মেপে দেখিয়ে দিচ্ছি, এই যে চোদ্দো ইঞ্চি। আর পাশের যেটা সেটা কিন্তু লেস। তো বলেছিলাম আরেকটা কালার হবে, তো এটা হচ্ছে লাল কালারে করা। তো দেখতে পাচ্ছেন এখানেও সেমভাবে প্রথমে আমি সানফ্লাওয়ারটা করে নিয়েছি, পরবর্তীতে আমি লাল কালারের যে বেস পার্ট সেটা করেছি, তারপরে হলুদ কালার দিয়ে আমি বর্ডার দিয়ে দিয়েছি। তো এই দুইটা কিন্তু সামারিয়ান সুতা দিয়ে করা, হ্যাঁ, সামারিয়ান চিকন যে থিকনেস সেটার দিয়ে আমি এটা করেছি। এই এই কাজগুলো কিন্তু আসলে বেশ চমৎকার হয়েছিল। তো আমি সুতাটাও দেখিয়ে দিচ্ছি, এই যে সাদা সুতা, এটি কিন্তু নয়তার সুতা দিয়ে করা। হ্যাঁ, আমি সবগুলো কি সুতা দিয়ে করেছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে নয়তার সুতাটা, নয়তার সুতা এরকমভাবে থাকবে, প্যাকেটে থাকবে। আর এটা হচ্ছে টিস্যু বক্সের কভার। তো ওনার থিম ছিল সানফ্লাওয়ারে করতে হবে, এই জন্য আমি টিস্যু বক্সটা এভাবে কমপ্লিট করার পরে ওপরে একটি সানফ্লাওয়ার অ্যাডজাস্ট করে দিয়েছি। সাদা নয়তার সুতা দিয়ে করেছি, আর পাশে যে বর্ডারটা দেখতে পাচ্ছেন সেটি কিন্তু শেড কালারের নয়তার সুতা দিয়ে করা। আর মিডিলের যে সানফ্লাওয়ারটা দেখতে পাচ্ছেন, প্রথমে কফি কালার দিয়ে মাঝের এই পপকর্ন ডিজাইনটা করেছি, তারপরে আমি এই পাপড়িগুলো নয়তার সুতারই হলুদ কালারটা দিয়ে করেছি। বেশ চমৎকার হয়েছে ডিজাইনটি। আর মাঝখানে কিন্তু এভাবে আপনারা ন্যাপকিন যে টিস্যুগুলো রয়েছে সেগুলো অনায়াসে সবটুকু ভরতে পারবেন। এটা হচ্ছে পেছনের যে ডিজাইন সেটা। তো আমি এই আইটেমগুলোর ছবি যখন আমার ইউটিউবে বা হচ্ছে পেজে আপলোড করি, যেহেতু এগুলো অর্ডার আমার করতে হয়েছে, সো আমার কাজ আমি আমার পেজে যেহেতু রাখার জন্য এগুলো ডকুমেন্ট রাখার জন্য আপলোড করি, তো তখন কিন্তু এগুলো দেখে অন্য কাস্টমাররাও আবার অর্ডার করেন। সো আমি তাদেরকে এই ইনফরমেশনগুলো যেন সঠিকভাবে দিতে পারি, তাই অর্ডারটি রেডি করে পাঠানোর আগে আমি ডকুমেন্টটা এভাবে রেখে দিই। হ্যাঁ, তো এটার ইন সাইজ ছিল হচ্ছে অলমোস্ট টেন ইঞ্চিস, মানে ten inch long, ten inch wide. আর কাস্টমারের অর্ডার ছিল এরকম একটি কুশন কভার, যে কভারটিতে কোনো কাপড় লাগাতে হবে না, জাস্ট কুশনের উপরে পরে রাখলে জাস্ট গর্জিয়াস একটা ভাব দিবে, ঠিক আছে, মানে অনেক ডেকোরেটিভ একটা ডিজাইন হবে। তো এটাও আমি সামারিয়ান মিডিয়াম থিকনেসের সুতা দিয়ে করেছি, আর এটাও চোদ্দো ইঞ্চি পরিমাণই লাগবে। তো এই জন্য আমি পাশাপাশি চোদ্দো ইঞ্চি রাখার পরে এখানে দশ ইঞ্চি রেখেছি কাজ, এবং বাকি চার ইঞ্চি রেখেছি হচ্ছে এই যে টার্সেলগুলো। এই টার্সেলগুলো কুশন কভারে পরানোর পরে ঝুলে থাকবে। হ্যাঁ, আমার কাছে এখন সিঙ্গেল কুশন কভার নাই, তাই আমি এই যে এটা চোদ্দো ইঞ্চি সাইজের এটাতে পরিয়ে একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন কি সুন্দরভাবে পরিয়ে জাস্ট এভাবে করে রেখে দেওয়া যাবে কুশনটা। ওয়াও, বেশ চমৎকার লাগছে তাই না? দুই কর্নারটা যখন অ্যাডজাস্ট করা যাবে তখন এভাবে করে যখন এটা দাঁড় করে রাখা হবে তখন কিন্তু বেশ চমৎকার লাগবে, টার্সেলগুলো ঝুলে থাকবে। তো অনেক সময় কাস্টমারের কাজ এত তাড়াহুড়ো করে করতে হয় যে এগুলো টিউটোরিয়াল রেডি করাটা অসম্ভব হয়ে পড়ে। কোনো রকম ডকুমেন্ট রাখার জন্য পাঠানোর আগে ভিডিওটা করে রেখেছি। আর যেহেতু আমার তিনটা বেবি রয়েছে মাশাআল্লাহ, তাদের সম্পূর্ণ দেখাশোনার দায়িত্ব আমার। সো এগুলো সব সামলানোর পরে আসলে কুশিকাটার যে বিজনেস করি সেটা করে টিউটোরিয়াল রেডি করা এবং অন্যান্য বিভিন্ন ঝামেলা করা, এডিট করা একটু বেশ কষ্টসাধ্য হয়ে যায়। আশা করছি আপনারা সেই ব্যাপারটা বুঝবেন এবং আমাকে একটু সময় দিয়ে সাহায্য করবেন। ভবিষ্যতে ইনশাল্লাহ আমি অনেক ভিডিও টিউটোরিয়াল আপনাদের সামনে নিয়ে উপস্থিত হব। আর এই যে নামাজের টুপিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চিকন তিনটা সুতা দিয়ে তৈরি করা। এটার সাইজ হচ্ছে লম্বালম্বি সিক্স ইঞ্চিস আর পাশাপাশি হচ্ছে টেন ইঞ্চিস, ঠিক আছে? আর চিকন তিনটা সুতা যেহেতু যে কোনো মাথাতে কিন্তু বলে ফিক্সড হয়ে যাবে। হ্যাঁ, রাবার যেরকম বলে যায় যে কোনো জায়গাতে ফিক্সড হয়ে যায়, সেরকম এই নামাজের টুপিটাও কিন্তু মাথায় ফিক্সড হয়ে যাবে। তারপর আমি মাপ নিয়ে কাজ করি যেন প্রবলেম না হয়। তো মাপ দেওয়ার ক্ষেত্রে এই যে এরকম একটি নামাজের টুপি নিয়ে নেবেন, যার জন্য নামাজের টুপিটি বানাতে হবে তার নামাজের টুপিটি এভাবে নিয়ে নিয়ে এই যে লম্বালম্বি যে মাপটা সেটা কত ইঞ্চি হয় সেটা আমাদের দিতে হবে সিক্স ইঞ্চিস। আর পাশাপাশি যে মাপটা দেখতে পাচ্ছেন টেন ইঞ্চিস, এই মাপটা আমাকে দিতে হবে। তাহলে কিন্তু আমি পারফেক্টলি নামাজের টুপি কমপ্লিট করে ফেলতে পারবো। আর এই যে সিক্স ইঞ্চিস যে মাথার তালুর যে মাপটা সেটা দিলেও হবে, আবার না দিলেও সমস্যা নেই, আমি এটা বুঝে নিতে পারবো। তো এটাই হচ্ছে ব্যাপারটা। নামাজের টুপি আপনারা যারা তৈরি করেন তাদের অনেকেরই কথা যে সাইজ ঠিক হয় না, কিভাবে মাপ নিয়ে বানাবো। তো তাদের জন্য আমি একটা পারফেক্ট ওয়ে দেখাই দিলাম যে কারো নামাজের টুপি কেনা থাকলে সেই টুপিটার জাস্ট সাইজটা আপনারা দেখে নিয়ে নিজেরাই কিন্তু ঘরে বসে বানাতে পারবেন। হ্যাঁ, তো আমি যেহেতু কুশিকাটার আইটেম সমূহ নিয়ে বিজনেস করি, তাই আমার কাছে অনেক ধরনের, অনেক টাইপের, অনেক সাইজের হুক রয়েছে। তো এই হুকগুলো আমি যখন যে সুতাটা ইউজ করব সেই সুতার থিকনেস অনুযায়ী আমরা ইউজ করে থাকি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরো পয়েন্ট সিক্স মিলিমিটার কুশিকাটার হুক। এটার মাথা কিন্তু একেবারেই সরু। এটা হচ্ছে তিনটা সুতাতে যখন আমি নামাজের টুপিটা বানিয়েছি একদমই চিকন সুতা, তখনই কিন্তু আমি ইউজ করেছি। এবং অন্যান্য কাজের জন্য অন্যান্য থিকনেস অনুযায়ী আমি বড় ছোট হুক নিয়ে থাকি। তো এবার চলুন দেখে আসি আমার এই কাজগুলোর ফিনিশিং যে ছবি সেগুলো। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে তৈরি করা কুশিকাটার চা কাপ সেট। এটা টিউটোরিয়াল আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আর এই যে নামাজের টুপি, প্রথমে যে দেখতে পাচ্ছেন নামাজের টুপি ভি ডিজাইনের যেটা, সেটা টিউটোরিয়াল আমার চ্যানেলে পেয়ে যাবেন। আর এই যে এই ডিজাইনটি কুশন কভার, এটা আমি একটা বিদেশি ইউটিউব চ্যানেল দেখে করেছিলাম, সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে অ্যাড করে দিব।
আর টার্সেলগুলো বানানোর ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। আর এই যে সানফ্লাওয়ার ডিজাইনের কুশি কাটার যে কুশন কভারটা দেখতে পাচ্ছেন, এই সানফ্লাওয়ারটা আমি একটা বিদেশি চ্যানেল দেখে করেছিলাম, ইউটিউব চ্যানেল দেখে। তো সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। পাশাপাশি যেভাবে কুশন কভারটা করেছি সেটার লিঙ্কও আমি ডেসক্রিপশনে অ্যাড করে দিব। আর এই ডিজাইনটি আমি আসলে একটি ছবি দেখে নিজে নিজে ট্রাই করেছি, তো সেই ছবিটা আমি আপনাদেরকে দেখাবো। সেই ছবিটা দেখে আপনারা ইনশাল্লাহ এটা করতে পারবেন। আর এই যে এই সানফ্লাওয়ার ডিজাইনটিও কিন্তু সেমভাবে তৈরি করা, আশা করছি বুঝতে পারবেন। তো সবগুলো কাজই বেশ গর্জিয়াস হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই যে এই টিস্যু বক্সের কভারটি, এটিও আমি ছবি দেখে তৈরি করেছি। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে কাস্টমাররা যখন ছবি দেখায় তো সেই ছবিগুলো গুগল থেকে ডাউনলোড করা থাকে, বিদেশি ছবি। সেই ছবিগুলো দেখে কিন্তু আমাদেরকে আসলে ট্রাই করতে হয় যে কিভাবে যেন এই সাইজটা করব। তো তখন কিন্তু মাথার মধ্যে একটা আলাদা প্রেশার কাজ করে যে এটা কিভাবে তৈরি করব। তো আসলে তখন কিছু করার থাকে না, ক্রিয়েটিভিটি দিয়েই করতে হয়। যেহেতু এই কাজে আমরা নতুন নয়, অনেক পুরাতন, তাই আমাদের ক্রিয়েটিভিটি দিয়ে আমরা কিন্তু ছবিটা দেখে কমপ্লিট করে ফেলতে পারি। এটা টিউটোরিয়াল আমার চ্যানেলে পেয়ে যাবেন, তাই এটা নিয়ে বেশি কথা বলবো না। এখানে আমি নয়তার সুতা ইউজ করেছিলাম। আর এটা হচ্ছে ম্যাট, তরমুজ ডিজাইনের ম্যাট। কুশিকাটার তরমুজ ম্যাট লিখে যদি ইউটিউবে সার্চ করেন, আমার মনে হয় যে আপনারা এই ডিজাইনটি পেয়ে যাবেন। ভীষণই চমৎকার ডিজাইনটি দেখতে পাচ্ছেন। সুতোগুলো বেশ সিল্কি আর হচ্ছে শাইনিং দেখতে পাচ্ছেন। মাঝখানের যে রেড সুতাটা সেটা কিন্তু অনেক সুন্দর একটি রেড কালার। হ্যাঁ, অনেকটা কটকটে রেড কালার পাওয়া যায়। আমি কিন্তু অনেক সুতার কাজ করি, তাই আমি সুতা সম্পর্কে জানি। কটকটে রেড কালারগুলো আসলে ভালো লাগে না। হ্যাঁ, আর পাশের যে বাঙ্গি কালার বলা হয় সেই কালারটা কিন্তু বেশ চমৎকারভাবে এটার সাথে সেট হয়ে গিয়েছে। সাদা কালারও কিন্তু অনেক সময় ফ্যাকাশে হয় বা সুন্দর সাদা হয় না, সেক্ষেত্রে আপনাদের সুতাটা কেনার সময় সতর্ক থাকতে হবে। আবার নয়তা সুতাও কিন্তু অনেক সময় গ্লেসি হয় না, কেমন যেন একটু ফ্যাকাশে হয়, তো সেই সুতাগুলো কেনার সময় কিন্তু আপনাদেরকে সতর্ক থাকতে হবে। তো আমি বেশিরভাগ সুতাই কিন্তু দোকান থেকে কিনি বা অনলাইন থেকে পারচেস করি। আমার দেখে কিনতেই বেশি ভালো লাগে, যেন আমি না ঠকে যাই। আমি যেহেতু কুশিকাটার কাজ করি, বিজনেস করি, সো আমাকে ওভাবেই সেটা মাথায় রেখে কিনতে হয় যেন কাস্টমার অবশ্যই স্যাটিসফাইড হয়। তো এটা নয়তার সুতা দিয়ে করা। এটা তিনতার সুতা দিয়ে করেছিলাম। তিনতার সুতা ডাবল করে নিয়ে করেছিলাম, তখন কিন্তু ছয় তারের যে থিকনেস সেটা হয়েছিল, মানে নয় তার সুতার চেয়েও চিকন, ঠিক আছে? এটা কিন্তু অনেক চিকন সুতার কাজ। তো এই কাজটা কমপ্লিট করতে আমার বেশ কষ্ট হয়েছে, অনেক সময় লেগেছে। যদি আমি মোটা সুতা দিয়ে করতাম তাহলে হয়তো খুব দ্রুত হতো, তখন কিন্তু এত এত টাইম লাগতো না, ঠিক আছে? কিন্তু এই যে চমৎকার একটি ভিউ সেটা হয়তো পেতাম না। এই জন্য আমি চিকন সুতা দিয়ে কষ্ট করে হলেও অনেক টাইম লাগলেও করেছিলাম। একটা থ্রি ডি ডিজাইনের এই কুশিকাটার কুশন কভারটি দেখতে পাচ্ছেন। পেছনে কাপড় লাগানো হতে পারে, চেন লাগানো যেতে পারে, তাহলে কিন্তু আরও বেশি চমৎকার লাগবে। তো আজকে এ পর্যন্তই, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।